Hello guys, welcome back to my new vlog. আমি Dr Aishwarya Sharma. আজকে চলে এসেছি আবার আপনাদের সামনে নতুন ভ্লগ নিয়ে। আজকে আমি যাচ্ছি একটা বিশেষ জায়গায়, সেটা হলো কৃষ্ণনগর। কৃষ্ণনগরে যাচ্ছি এই কারণেই, কারণ আপনারা সবাই বুঝতে পেরেছেন নন্দিতার বিয়ে। নন্দিতা হলো আমার কো-পিজিটি প্লাস বেস্ট ফ্রেন্ড, আমার খুব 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 ক্লোজ ফ্রেন্ড। তো আজকে যাচ্ছি, আজকে বিয়ে ওর, এবং আমরা চেষ্টা করব, আমরা বলতে আমি আর পৃথাদি চেষ্টা করব যেন গায়ে হলুদের আগে পৌঁছাতে পারি, নইলে ও আমাকে মেরে ফেলবে, আর আমিও চাইছি গায়ে হলুদের আগে পৌঁছাতে। অ্যাকচুয়ালি আমাদের কালকে রাতেই ওখানে যাওয়ার কথা ছিল, তো কালকে রাত্রে ওর ছিল মেহেন্দি পার্টি এবং ককটেল পার্টি, সবাই মোটামুটি অলমোস্ট চলে গেছে এবং আমার আর পৃথাদির যাওয়াটা অবশ্যই উচিত ছিল, কিন্তু মায়ের শরীরটা খারাপ ছিল, তার জন্য আমি রাতটা অ্যাভয়েড করলাম, তো সকালেই বেরিয়ে পড়েছি। দেখা যাক কত তাড়াতাড়ি পৌঁছাতে পারি, গিয়েই তারপরে শুরু হয়ে যাবে তোড়জোড়, বিয়ের গায়ে হলুদ এভরিথিং। আমি আজ অবধি একটা বিয়ে কমপ্লিট দেখিনি, তো নন্দিতার বিয়েটা আমি ঠিক করেছি, পুরো বিয়েটা আমি থাকবো এবং সব রীতি আচার বিচার যা হয় সেগুলো ভালো করে দেখবো। পৃথাদিকে আমি কল্যাণীতে থেকে তুলবো, কারণ হচ্ছে পৃথাদির বাড়ি কল্যাণী, তো কল্যাণী থেকে পৃথাদিকে পিক আপ করবো এবং ওখান থেকে আমরা দুজন মিলে একসাথে চলে যাব। এখন আমি কল্যাণী পৌঁছাইনি, তো চলুন, আশা করি আপনাদের ব্লগটা ভীষণ ভালো লাগবে এবং আমারও তো খুব ভালো লাগবে। গিয়ে সমস্ত দেখাবো কি বিয়েতে কি হচ্ছে কি না হচ্ছে, কে কে এসছে, আমার সমস্ত পিজিটি বন্ধু বান্ধব, নন্দিতার বন্ধু বান্ধব সবাই থাকবে সেখানে, সবাই হই হুল্লোড় মজা সবকিছু করবো। তো চলুন দেখা যাক। আমি অলমোস্ট কল্যাণীর কাছাকাছি চলে এসেছি। এখানে পৃথাদিকে আমি তুলবো। আমি শাড়ি আর মেকআপটা তো করে নিয়েছি, হেয়ারটা আমার একদম করা হয়নি। তো নন্দিতার ওখানে গিয়ে তারপরে হেয়ারটা কমপ্লিট করে তারপর হালদির অনুষ্ঠানে যাব, তাহলে দেখতে খুব খারাপ লাগবে। আর নন্দিতা এখানে কল করেছিল, আমার এখনও 1 থেকে 1.5 ঘন্টা লাগবে, দেখা যাক কখন পৌঁছাই। তো পৃথাদিকে আমি হ্যালো, পৃথাদিকে আমি কল্যাণীতে তুলে নিয়েছি। এবার পৃথাদি আর আমি দুজন মিলে যাচ্ছি কৃষ্ণনগর। এখনো দেখাচ্ছে 1 ঘন্টা 10 মিনিট মতো, তার মধ্যেই আমরা পৌঁছে যাব। আশা করি নন্দিতার গায়ে হলুদটা এখনো শুরু হয়নি, হোপফুলি।
হোপফুলি।
এবার দিদি কিছু বলো।
কি বলবো, ভেরি এক্সাইটেড।
কালকে যাইনি বলে রেগে গেছে নন্দিতা।
হ্যাঁ, সেটা তো খুবই বাজে হয়েছে, বাট ঠিক আছে, will make it up.
Yes, আমি ফার্স্ট টাইম কারোর গায়ে হলুদে যাচ্ছি।
ঠিক আছে,
আমি সবার, হ্যাঁ সত্যি কথা, আমি কোনো বিয়ে অ্যাটেন্ড করিনি গায়ে হলুদ।
তাই।
আমি সবার বিয়েতে বিকেলবেলা যাই, খাওয়া দাওয়া করি, রাত্রেবেলা যাই, খাওয়া দাওয়া করি, চলে আসি।
হ্যাঁ, তুমি সেলিব্রিটি তো, তাই জন্যে রাত্রিবেলা চলে আস।
ফার্স্ট টাইম আমি গায়ে হলুদ অ্যাটেন্ড করছি, মানে কোনো বিয়ের সমস্ত রিচুয়ালস আমি ফার্স্ট টাইম অ্যাটেন্ড করছি।
দেখবি। হ্যাঁ।
আমাকে না গিয়ে একটু চুলটা বাঁধতে হবে ভালো করে, বুঝলে দিদি?
হ্যাঁ, না না, সে তুই বাঁধতেও পারিস, বাট খোলা রাখ এখন।
খোলাই রাখবো, বেঁধে নে, এখন খোলা রাখছি, ওখানে গিয়ে একটু বেঁধে নেবো।
ঠিক আছে।
দেখা হচ্ছে ধীরে ধীরে।
আমরা নন্দিতার বাড়ি চলে এসেছি। এটা হচ্ছে নন্দিতার বুনু। চলে এসেছি। আর এই যে পুচকে পাচকাগুলোও সব চলে এসছে। আমি ব্লগ করছি। এই না আমারও তাকা, সবাই তাকা, হ্যালো করে দে। দেখি তাকাও, কই দেখি।
নজর লাগবে না।
নন্দিতার গায়ে হলুদের অনুষ্ঠান চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ওর বৃদ্ধি যে অনুষ্ঠানটা হয় সেটা হয়ে গেছিলো, আমি একটু লেটে পৌঁছেছি অ্যাজ ইউজুয়াল, বাট বৃদ্ধির পরে পরেই আমি ঢুকে গেছি। আমরা ঢুকেছি মোস্ট প্রবলি 12:30 নাগাদ। তারপরে নন্দিতা সাজতে গেল অ্যান্ড তারপরে তাড়াহুড়ো করে চলে এলো হালদির অনুষ্ঠানে। তো এখানটা আমরা প্রচণ্ড এনজয় করলাম। হ্যাঁ, সবটা ভিডিও করতে পারিনি, বা যেটুকুই করেছি আপনাদের দেখাবো। আর এখন ওরা খুব আনন্দ করছে, ভিডিও করছে। এখন ওকে স্নান করানো হবে, তারপর বিয়ের সাজ সাজানো হবে। তো চলুন দেখি।
আমাদের গায়ে হলুদের অনুষ্ঠান শেষ হয়ে গেছে, নন্দিতার বাড়িতেই সাজছে আর আমরা এখানটায় সাজতে এসেছি। আমি মেকআপ টেকআপ সব তুলে নিয়েছি, এবার সাজবো রাত্রের জন্য। এখন গুড়িয়াকে সাজানো হচ্ছে, আমরা সব এই দিদির কাছে সাজতে এসেছি। দিদি ভীষণ ভালো সাজায়। নন্দিতার অনেকগুলো লুক দিদি করেছে।
নন্দিতার বিয়েতে তো আমরা সবাই মিলে ভীষণ আনন্দ করেছি। বিয়েটা ছিল 3 মার্চ অ্যান্ড রিসেপশন ছিল 5th মার্চ।
একে একে টার্ন আসবে, প্রথমে গুড়িয়া তারপর কাকিমা।
বাট আমি রিসেপশনে যেতে পারিনি কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো, হাই ফিভার ছিল, তো রিসেপশনটা আমি অ্যাটেন্ড করতে পারিনি, যদিও রিসেপশনটাই আমার বাড়ির কাছে ছিল।
ও একসাথে চলছে দুজন একদম। এখানে দিদি সুন্দর করে হেয়ার বানাচ্ছে,
যাই হোক, বিয়েটা তো ভীষণ আনন্দ করেছি সবাই মিলে, তো সেটাই আর কি বললাম, কারণ আমি বিয়ের ভ্লগটা আপনাদের সামনে দিতে পেরেছি, বাট রিসেপশনটা আমি দিতে পারিনি।
আর এখানে সাজুগুজু স্টার্ট হয়ে গেছে পৃথাদির।
তো এনজয় করুন ভ্লগটা, আশা করি আপনাদের ভালো লাগছে।
নন্দিতার বৌভাতের জন্য আমি সেজে রেডি হয়ে গেছি, আর আমাকে সাজিয়েছে দিদি। দিদি বলো।
হাই, আমি সোহিনী, সোহিনীর সাজকথা মেকওভার। তো তোমরা যারা আমার কাছে সাজতে চাইছো অবশ্যই কন্ট্যাক্ট করো।
বিয়ে করতে যাওয়ার জন্য শুভ দৃষ্টি হবে এখন। এখন বাজে 1:30, মেয়ের বিয়ে স্টার্ট হবে, প্যালপিটেশন শুরু হয়ে গেছে।
সেখানে আমরা মিটিং করছি, নাম বলা যাবে না কার মিটিং।
ইয়েস ইয়েস ইয়েস, নাম বলা যাবে না বিচিং এর।
আমার এনার্জি নেই, আমার সব এনার্জি চলে গেছে।
এনার্জি।
You got it all inside of you. Feel it to be true. And when you dance, I'm in the groove. You make me move. You make me move. You got it all inside of you. Feel it to be true. And when you dance, I'm in the groove. You make me move. You make me move.
এখন বাজে রাত্রি 2:26, 26 sorry. এটা হচ্ছে বন্দনাদি, রীতাদি, আমরা তিনজন অধীর আগ্রহে বসে আছি নন্দিতার বিয়ে দেখবো বলে।
কখন সিঁদুর দান হবে?
কখন সিঁদুরদান হবে? বিয়ে তো শুরু হয়ে গেছে, সিঁদুর হলেই ব্যাস আমার অবিবাহিত বন্ধুটা বিবাহিত হয়ে যাবে।
সিঁদুরদান হলেই সব।
ও নন্দিতার বিয়ে শেষ হলো, সিঁদুরদান কমপ্লিট হলো। এখন বাজে 4টে, ভোর 4টে। এখন আমরা বেরোবো বাড়ির পথে। অল the best অরুণাবধা, নন্দিতা, দুজনে ভীষণ ভালো থাকুক, সারাটা জীবন খুব সুখে শান্তিতে থাকুক, 50 বছর যেন বিবাহ বার্ষিকী ওরা পালন করতে পারে, এটাই আমি কামনা করি। আর খুব ভালো থাকুক। টাটা।